তো গাইস, হ্যাঁ, আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করছেন। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য। অর্থাৎ আপনারা যারা স্মার্টফোন ইউজ করেন, আপনাদের মোবাইলটা কিন্তু অনেক ঝুঁকিতে আছে হ্যাকারদের জন্য। আপনারা দেখেন যে আমার ডান হাতের ডান পাশে যে দুইটা অ্যাপ্লিকেশন দেখতে পারতেছেন, ওই অ্যাপ্লিকেশনটা কিন্তু 1 বিলিয়ন মানুষের ডাউনলোড করে রাখছে অলরেডি। এই অ্যাপ দুইটার ভিতরে কিন্তু হ্যাকাররা বিভিন্ন ধরনের ভাইরাস ঢুকাই দিছে। তো যার কারণে আপনাদের যে মোবাইলটা আছে আপনাদের হাতে, ওই মোবাইলটা যদি এই দুইটা অ্যাপ্লিকেশন থাকে তাহলে কিন্তু আপনাদের পুরো মোবাইলের অ্যাক্সেস কিন্তু হ্যাকারে নিয়ে নিবে। অর্থাৎ আপনারা যে এই অ্যাপগুলো ডাউনলোড করে রাখছেন, ওগুলোর ভিতরে ভাইরাস ঢোকার কারণে আপনাদের মোবাইলের বিভিন্ন ধরনের ইনফরমেশন যেগুলো আছে আপনার মোবাইলে, ওগুলো কিন্তু হ্যাকাররা পেয়ে যাবে খুব সহজে। এই অ্যাপটা কিন্তু 101 বিলিয়ন মানুষ ডাউনলোড করে রাখছে, তাদের সকলের কিন্তু মোবাইলটা ঝুঁকিতে আছে। এটা কিন্তু আমার কথা না, এটা আরটিভি নিউজ এই ইনফরমেশনটা শেয়ার করছে সকলের মাঝে, অর্থাৎ ওয়ার্নিং করছে আপনাদেরকে জানার জন্য। আপনারা যারা জানেন না তাদের জন্য এটা তারা প্রকাশ করছে আপনাদের সামনে। এটা কিন্তু তারাও বানিয়ে বলে নাই, এরা যে মাইক্রোসফট কোম্পানি আছে এই তথ্য কিন্তু মাইক্রোসফট কোম্পানি প্রকাশ করছে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনাদের মোবাইলে থাকে তাহলে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনগুলো থেকে একটু সাবধান থাকবেন। অর্থাৎ আপনাদের মোবাইলে যদি অলরেডি ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু এগুলো ডিলিট করে দিবেন অতি শীঘ্র, যাতে আপনাদের মোবাইল ইনফরমেশনগুলো হ্যাকার কাছে না যায়। অর্থাৎ আপনাদের সেফটির জন্য মাইক্রোসফট কোম্পানি অনেক রিসার্চের পরে এটা দেখতে পারতেছে যে তারা হ্যাকাররা যারা আছে তারা এখানে ভাইরাস ঢুকাই দিছে। তো এই নিউজগুলো আপনাদের সামনে প্রকাশ করার কারণ হচ্ছে আপনারা সিকিউরিটির জন্য, আপনাদের প্রাইভেসির জন্য, ঠিক আছে? আপনাদের ইনফরমেশন যাতে অন্যদের কাছে না যায়, হ্যাকারদের কাছে না যায়। তো বিশেষ করে আপনারা যারা রেডমি, শাওমি, এমআই মোবাইল ইউজ করেন তাদের জন্য এই বিষয়টা। অর্থাৎ আপনারা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু রেডমি, শাওমি, এমআই এই মোবাইলগুলোতে বেশি থাকে। অর্থাৎ এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনাদের ফাইল ম্যানেজার, মানে ভিডিও টিডিও রাখার জন্য বা অন্য কিছু রাখার জন্য। আর WPS office এই অ্যাপ্লিকেশনটা আমি জানি না কি করতে হয় এটা দিয়ে, তারপর এটা অনেকে ডাউনলোড করে রাখে, আপনারা জানেন ভালো, যারা ডাউনলোড করে রাখছেন বা ডাউনলোড করার কথা ভাবতেছেন, ঠিক আছে? এগুলো ভুলে ডাউনলোড করবেন না, পারলে একটা রিপোর্ট করে দিবেন এই অ্যাপ্লিকেশনগুলোতে, ঠিক আছে? তো এই সেন্সিটিভ বিষয়টা কিন্তু আপনারা আমার মাধ্যমে জানছেন, ঠিক আছে? আমি আরটিভির মাধ্যমে জানছি, আরটিভি মাইক্রোসফট কোম্পানির মাধ্যমে জানছি। তো আপনারা এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারাও সাবধানে তাদের মোবাইল ইউজ করতে পারে, এই অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড না করে। তো গাইস, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সেন্সিটিভ বিষয় নিয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে এরকম ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে।